নমস্কার, কেমন আছেন সবাই? Basundhara vlog-এর নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ শুক্রবার আর এখন বাজে সকাল 7:30। আর আমি আমার মেয়ের জন্য একটু বাটার দিয়ে পাউরুটিগুলোকে হালকা একটু সেঁকে নিয়ে বানিয়ে ফেলছি অল্প একটু ব্রেকফাস্ট। আর এখানেই বাঁধ থেকেই একজন যান মহিলা, উনি এই টাটকা টাটকা রুটিগুলো নিয়ে যান। তো সঙ্গে সঙ্গে কিনে ওনার কাছ থেকে, তো সঙ্গে সঙ্গেই একটু কড়াইয়ে ভালোভাবে সেঁকে নিয়ে এতে একটু বাটার লাগিয়ে দিচ্ছি। বাটারটা সবসময় আনাই থাকে, তো বাপি বলে দিয়েছে ওকে একটু বাটার খাওয়াতে, সেই জন্য একটু বাটার দিয়ে দিয়ে দিচ্ছি। তো ভাইকে এটা আজকে দেওয়া হবে না, কারণ ভাই যেহেতু স্কুলে যাওয়া শুরু করেছে, তো সেই জন্য ওকে যদি দিই কোথায় গ্যাস অম্বল হবে বা কি খাবে না খাবে, সেই জন্য ওকে আজ আর এটা দেওয়া হবে না। ওর পাপাকে একটু দেবো, আর মেয়েটা একটু খাবে এবং আমার বাপিকে একটু দিয়ে দেবো। বাকিরা তো স্কুলে যাবেই, ওদেরকে আর দেওয়া হবে না। আর মা আর ঠাকুমা ওদের তো গ্যাস অম্বলের ভয় আছেই, ওরা এই পাউরুটিকে খাবে না। বাচ্চাগুলোকে পড়তে দিয়ে এসেছি। বাচ্চাগুলো বলতে আমার একজন দাদার ছেলে এবং দাদার মেয়ে, ওরা সেরকমভাবে টিউশন যেতে পারছে না, ইংলিশ টিউশনটা বিশেষ করে, বাদ বাকি সাবজেক্টগুলো ওদেরকে দেখায় কেউ একজন, তো ইংলিশটা সেরকমভাবে পাচ্ছে না। আমাকে ওদের মা বলছে যে একটু পড়াতে, তো টিউশন পড়াতে। আমি বললাম যে আমি সেরকমভাবে নিয়ম করে টিউশন পড়াতে পারবো না, তবে যেগুলো যদি আটকে যায় কিছু সেগুলো আমাকে দিতে বলো, আমি সলভ করে দেবো। তো যেহেতু ওদের পরীক্ষা রয়েছে, সেই ওরা একটু নিয়ম করে সপ্তাহে মোটামুটি 3টে দিন বলে দিয়েছি, ওই 3টে দিন আসে।
মাকে বলবো দাঁড়া। আরেকজন ল্যাপটপ আর বক্স রেখে দিয়ে এই গেল। ইচ্ছা নেই পড়ার।
তো আপনারা এতক্ষণ ধরে বাঁদর নাচ দেখলেন, তো বাঁদরটাকে আমি পড়তে দিয়েছি বা যেই যেই জিনিসগুলো করতে দিয়েছি মোটেই পড়ছে না। এই দেখুন খাতা বই নিয়ে কাটাকুটি করছে, সেই একই রকমভাবে একটা দুটো করে বসে আছে। তো বাচ্চাগুলোকে সকালে পড়ানোর পরে ওদের ছেড়ে দিয়েছি, ভাইকে সেরকমভাবে সময় পাইনি সকালে পড়ানোর। তো এখন বাজে 10টা, আর টিফিন টিফিন তাড়াতাড়ি করে সেরে নিয়ে ওকে নিয়ে একটু বসেছি। এখন বাজে দুপুর 2টো, মেয়েটাকে নিয়ে এসেছি। এবার একটু মেয়ে এখানে খেলাধুলো করছে সমস্ত জিনিসপত্র নিয়ে, এবার ওকে একটু ঘুম পাড়াবো। আর দেখুন লিপস্টিক টিক সব মেয়ে মুখে টুখে মেখে একেবারে একাকার কাণ্ড। ওকে ঘুম পাড়িয়ে দিয়ে ভাইকে আবার পড়াবো।
পড়ার চক্করে অন্য কোনো কিছু কাজ হচ্ছে না। সকালে বাচ্চাগুলোকে একটু পড়াচ্ছি, তারপরে ভাইকে নিয়ে বসে পড়ছি। তো পরীক্ষার সময় কি আর করা যাবে, বাচ্চাগুলোকেও একটু পড়িয়ে দিচ্ছি। তো জ্ঞান কখনো দিয়ে দিলে জ্ঞান কখনো কমে না, বই বাড়ে। তো আমাকে সবাই বলছে যে তুমি পড়াচ্ছ যখন টিউশনের মতো টাকা পয়সা নিয়েই পড়াতে পারো। তো আমি বললাম যে না, দরকার নেই, এরা তো আমার নিজেরই লোকজন, বা মেয়েটা এসে আমার মেয়ের সঙ্গে সারাক্ষণ খেলে, বা ছেলেটাও একেবারেই আমার নিজের দাদার ছেলে বলতে গেলে।
বন্ধুরা, ওকে আমি ডেকেছিলাম 3টার সময় পড়তে বসার জন্য। আমি 2:30টার সময় এসে মেয়েকে ঘুম পাড়িয়ে দিয়েছি একটু খেলাধুলার পরে। তো দেখলাম 3:10-এর সময় দেখতে এসেছে আমি জেগে আছি না ঘুমিয়ে গেছি। আরে বাবা, আমি তোকে পড়তে ডেকেছি মানে আমি নিশ্চয়ই জেগে থাকবো। দেখুন মুটমুটে শয়তান ফিকি ফিকি করে হাসছে। এই দেখুন, ওকে আমি গ্রামার করতে দিয়েছি, এই দেখুন খাতায় একদম ছেড়ে রেখে দিয়েছে, হাগার আর জায়গা পায়নি, খাতাতেই যত সব। আর এইদিকে আমাকে লিখতে দিয়েছে রাইটিং, এটাও লিখেছে, আমিই লিখেছিলাম আগে, এইটা ওকে আমি এক্ষুনি লিখালাম, এখনও চলছে। চলতে চলতে ভাবলাম মজার দৃশ্যটা আপনাদের সাথে একটু শেয়ার করি। শুধু বলছে 4টা বেজে গেলেই পালাবো খেলতে, তুই রাইটিং লিখতেই থাক, আমি ততক্ষণ বসে বসে দেখি। কিন্তু ভাবলাম তাতে ওর ক্ষতি হচ্ছে, ও কোনো কিছুই পড়তেও পারছে না কিছু না। আমি যেমন লিখছি লিখছি, তেমন ওকে আমি বেশ কিছু গ্রামার দিয়ে দিয়েছি, লম্বা একটা লিস্ট, এবার ওটা সে করতে থাকুক। কতগুলো সবাইকে দেখাতে বলছে, এই কটা মাত্র। দেখে বেচারির মুখের অবস্থা দেখুন, মুখটা দেখুন একবার।
কি অত্যাচার, কি অত্যাচার অবলা মানুষটার উপরে।
ওর ওই দাঁতগুলো খুব স্পেশাল, কারোর কারোর প্রচুর পছন্দের। ভাই দেখা, ভাই একবার দেখা, ভাই এবার ই কর, ই একবার একবার ই কর, ই কর ভাই, ই কর। ছোটবেলা থেকেই তোর ওরকম না, লে ই কর, লজ্জা করিস না, ই কর, ই। তবেও পড়াশোনাতে খুবই ভালো এবং খুব বাধ্য। অন্যান্য ছেলে মেয়েদের মতন কোনো রিজিড নেই ওর মধ্যে, যেটা বলে সবাই সেটাই শুনে। একদম পোষ মানা বেড়াল আমাদের।
বাইরে মনে হয় বৃষ্টি নামবে, ওয়েদারটা দেখুন একেবারে থমথমে হয়ে গেছে।
হাই ফ্রেন্ডস, দেখুন আবার বসে পড়েছি ভাইকে নিয়ে পড়তে। পড়ছে কম, আমি পড়াচ্ছি কিন্তু আমি পড়ছি বেশি। মানে ওকে যেটা পড়াবো সেটা আমাকে নিজেকে মুখস্থ করতে হবে, তারপরে ও সেটা শুনে শুনে মনে রাখবে, ও কিন্তু পড়বে না। তো এরকমটাই চলে আসছে। যেহেতু ওর পরীক্ষা সেই জন্য ওকে নিয়ে বসেছি এবং প্রচুর রকমের আবদার, প্রচুর রকমের শুধু ছুটে পালাবে। ওই দেখুন, দেখতেই পাচ্ছেন নিশ্চয়ই আয়নাতে কী ধরনের বদমাশিটা করছে ও। যাই হোক, ও যখন 5-এ পড়তো বা 6-এ পড়তো, ওকে নিয়ে যেরকমটা সময় দিতে পারতাম আমি, এখন মেয়েটা দুষ্টু হওয়ার জন্য সেরকম সময় আমি ওকে দিতে পারছি না। কিন্তু ও যেহেতু ইংলিশ টিউশনটা যেতেই পারছে না গরমের জন্য, আমি মোটামুটি চেষ্টা করছি আমার দিক থেকে যতটা ওকে বেটার কিছু দেওয়ার। যেই কিছুগুলো বাকি রয়েছে রাইটিং বলুন বা গ্রামার, ওই জিনিসগুলো ওকে খুব ভালোভাবে আমি শেখাতে চাই। সেই জন্য ওকে নিয়ে যখন তখন একটু বসে পড়া। ও এইরকমই টাইম মেনটেন করতে পারে না, মানে আমি যেই টাইমটাতে ওকে বসাতে চাই ও ঠিক আসতে চায় না বা বসতে চায় না। তো যেহেতু পরীক্ষার সামনে, মা ওকে ধোলাই দেবে না বসলে, সেই জন্য বাধ্য হয়ে বেচারা চলে এসছে পড়তে, আর শুধু পালাই পালাই করছে। যাই হোক, তখনও বসেছিলাম সকালবেলাটা, তো তখন মোটামুটিভাবে পড়িয়েছি অনেকটা, কারণ এই সময়টা একটু চাপ বেড়ে যায় ওর পরীক্ষার সময়। মা আমার মেয়ের দায়িত্ব নিয়ে নেয়, আর আমাকে একটু তাড়াতাড়ি করে খাওয়া দাওয়া সেরে নিতে হয়, ওকে নিয়ে বসতে হয়। তো যেই কাজগুলো আমি অনেকটা তাড়াতাড়ি করে নিতে পারতাম, 8টা 9টায় ধরুন আমার জামা কাপড় ধোয়াধুয়ি সমস্ত কিছু, বাচ্চার জিনিসপত্র ধোয়াধুয়ি, ওই জিনিসগুলো আবার চলে যায় আমার 11টার দিকে। আবার তাড়াতাড়ি ব্রেকফাস্ট করে ওকে পড়াতে বসে যেতে হয়। তো তারপরে আবার লাঞ্চ সেরে মেয়েকে ঘুম পাড়িয়ে দিয়ে আমি বসেছি, তারপরেই ওকে আবার ডেকে নিয়েছি পড়তে। কারণ যতটা পড়া এগিয়ে রাখা যায় ততটাই ভালো। তো চলুন বন্ধুরা, দেখা যাক ওকে আমি কতটা কি পড়াতে পারি, তার রেজাল্ট স্বরূপ ও আমাকে কি এনে দিতে পারে।
তো আজকে এরকমই বৃষ্টি বৃষ্টি ওয়েদার, সেই জন্য রান্না হয়েছে একটু চিকেন, আর সেটাই আমার মেয়ে খাচ্ছে, আর আমার কাছে একেবারেই খেতে চাইছে না। আজকে ওর ভালো হয়েছে ওর পাপা, বা ওর প্রিয় হয়ে গেছে ওর পাপা, সেটাই আপনাদের একটু শেয়ার করছি, দেখুন।
আয় আমি খাওয়াবো, আয় আয় আমি খাওয়াবো, আয়। কে খাওয়াবে? এটা কে? ওটা কে? আমার কাছে খাবি নি আজ? কি ভালো তুই, ওরকম সব সময় জেদ করবি বাবার কাছে খাওয়ার।
কার কাছে খাবি?
বাবু হয়ে বসো। কার কাছে খাবো, কার কাছে খাবো আজকে? কে হয় এ? কে কে? আজ পাপার কাছে খাবো? কেন? আছে তো, আছে তো। পড়ে যাবো, পড়ে যাবো, দাঁড়াও দাঁড়াও।
তো বন্ধুরা, এখন বাজে রাত্রি 10:30, আর মেয়েকে ঘুম পাড়িয়ে দিয়েছি, আর ওর পাপাও ঘুমিয়ে গেছে। আর আমি এখন বসেছি সেই ভাইয়ের রাইটিংটা, কিছুটা লেখা বাকি আছে, আরও একটা রাইটিং, সেটাই নিয়ে। তো একটা ভালো চাকরি পেয়েছি বেশ আমি। তো বন্ধুরা, আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। ভিডিওটি কেমন লাগলো জানাবেন, আমার নতুন চাকরিটি কেমন লাগলো জানাবেন। গুড নাইট সবাইকে।